নবী, নবীকুলের সম্রাট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমরা মাঝে মধ্যেই দেখতে পাই, বাংলাদেশ সহ ইন্ডিয়াতে একটু বেশি বেশি দেখা যায়, মাঝে মাঝে নিভু নিভু হয়ে যায়, আবার কিছুদিন পর পর একটু জাগ্রত হয়ে টুক করে একটু মুসলমানদেরকে একটু জাগ্রত করার জন্য বিভ্রান্তমূলক কথা বলে। ঠিক তদ্রূপ ভাবেই ভারতের যে কুলাঙ্গার আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী মর্যাদা নিয়ে যে কথা বলেছে, আমরা তাওহীদি জনতা সকল দলের, সকল মাসলাকের, সকল মুসলমানের একটাই দাবি, আজ বাংলার জমিন থেকে ওই কুলাঙ্গার সহ কি আমাদের প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় আমার নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে যে কেউ যদি ব্যঙ্গ করে, খারাপ মন্তব্য করে, কথা বলে, আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই। কারণ সারা পৃথিবীর সকল ইমামদের মধ্যে চারজন গ্রহণযোগ্য হচ্ছে চার মাযহাবের ইমাম। সকল ইমাম এবং সকল মুস্তাহিদ বড় বড় ওলামা একরাম একমত, যদি কোনো ব্যক্তি নবীর সাথে নবীর আরশচুম্বী মর্যাদা নিয়ে খাটো করতে চাই, ছোট করতে চাই, কটূক্তি করে, নিঃসন্দেহে সে কাফের এবং জিন্দিক। ইসলামী হুকুমত অনুযায়ী, ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, এর বাহিরে কোনো শাস্তি নাই, ঠিক কিনা বলে? সুতরাং আজ এই প্রোগ্রাম থেকে, আজকে এই সমাবেশ থেকে আমি আপনাদের মাধ্যমে মাননীয় আমাদের যে বর্তমান বাংলাদেশের সরকার রয়েছে তার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আমরা তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই, দিতে হবে, দিতে হবে, ঠিক কিনা জোরে বলে? আপনাদের খেদমতে আর একটা কথা বলি, আমি যেটা দেখতে পাচ্ছি ওদের একটা মাস্টার মাইন্ড, মাস্টার প্ল্যান হচ্ছে যে মাঝে মাঝেই মুসলমানদেরকে উগ্রবাদী প্রমাণ করার জন্য জাতিসংঘ যাতে এটা দেখতে পায়, এটার জন্যই তারা মাঝে মাঝেই ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে কটূক্তি করে। কিছুদিন আগে দেখা গিয়েছে মাগুরাতে স্ট্যাটাস দিয়েছে, এরকম মাঝে মাঝেই ওরা বিভিন্ন নবী রাসূল নিয়ে, আমাদের নবী নিয়ে, আল্লাহকে নিয়ে, কোরআন নিয়ে মাঝে মাঝে একটু করে উস্কানি দেয়। আমার মনে হয় ওদের একটা মাস্টার প্ল্যান যে মুসলমানরা তো ঘুমিয়ে আছে, আমার এই মুসলিম তাওহীদি জনতা যারা আছে, এই মুসলমানদেরকে উগ্রবাদী এটা জাতিসংঘে প্রমাণ করার জন্যই ওরা এমন চক্রান্ত করতেছে যে যাতে আমরা উগ্রবাদী হয়ে ওদের উপর বিভিন্ন রকম কথা বলি, খারাপ মন্তব্য করি, আমরা ওদেরকে হামলা করি। ওরা জাতিসংঘকে দেখাতে চায় যে বাংলার মুসলমান ওরা উগ্রবাদী, ঠিক কিনা বলে? এজন্য আমরা বলতে চাই মুসলমানরা উগ্রবাদী নয়। সারা পৃথিবীর সকল ধর্ম অবলম্বী যত মানুষ আছে, ইসলামের ছায়াতলে যতটুকু নিরাপদ, অন্য কোনো জায়গাতে নিরাপদ নয়, ঠিক কিনা বলে? এজন্য আজকে এখান থেকে আমরা শান্তির মাধ্যমে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা মাননীয় আমাদের যে প্রধান উপদেষ্টা আছে বাংলাদেশের, তার মাধ্যমে আমি আজকে প্রত্যেকের সাথে নিয়ে আমি চাই যে বাংলাদেশ থেকে একটা চিঠি আকারে, বাংলাদেশ থেকে লিখিত আকারে একটা অভিযোগ যেন বিশ্ব মানচিত্রে যায়, এই দাবি আমি প্রত্যেকের পক্ষ থেকে করছি।